হাঁস মুরগি দিয়ে কোরবান দিতে পারবো নি, আমরা গরিব মানুষ, অথবা ঈদের দিন হাঁস মুরগি জবাই করতে পারবো নি? এটা তো হলো চতুর্থ পর্যন্ত হেডি বলছে। আর তোর ন থাকলে কি হাঁস মুরগি ইয়া করবি, আল্লাহর জন্য জব করি খাইবি আর কি, সওয়াব হইব। তবে কোরবানি আদায় হইতো না, আর তোর তো কোরবানি ওয়াজিবে না, তুই কোরবানি দিতে যাবি কে? কিতা কবে দুই হাজার টাকা দিয়ে রাজা হাঁস একটা আনিয়ে হতা দিবি আর বুঝতি? কোরবানি তোর ওয়াজিবে তো হয় না, তুই করবি কিনলে? হুজুর আমি প্রেম করে বিয়ে করি তিন বছর আগে, আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়, কিন্তু কিছুদিন আগে আমরা একসাথে দেখা করি এবং মেলামেশা করি। তার বর্তমানে স্বামী আছে, এখন তার একটা বাচ্চা হয়েছে, মনে হয় বাচ্চাটা আমার। এখন আমার করণীয় কি? নাউজুবিল্লাহ, তুমি তো জিনা করছো, তুমি করণীয় কি? তুমি জিনা করছো, যদি চারজন সাক্ষী দিতে পারে তোমার দণ্ডবিধি, ফাতরে ফাতরে উড়া লাগবে। আর এই বাচ্চা এটা, এটা তো তোমার বাচ্চা, এখন হাতের বাচ্চা, এখন তোমার বাচ্চা তো দাবি করতেও হইতে না, দাবি করলে তো তোমার বড় মারিয়ে লাগবে, তোমারও মারিয়ে লাগবে। এখন তুমি কত রকমের ফ্যাঁস লাগাইছো, আল্লাহ তোমার নির্যাতন থেকে সমাজের হেদায়েত করো, আমিন। হুজুর বর্তমানে প্রতিটি বাসায় টয়লেট বাথরুম একসাথে, এখন সেখানে উজু করা যাবে কিনা? জায়গার সংকীর্ণ হইলে করবেন, কিতা করবেন না, বেশি না করিয়েন, অসুবিধা নাই, আলাদা আলাদা করলে ভালো আর কি, আর কি করবেন? হুজুর প্রশ্ন হলো, আমার দুই বিয়ে হয়েছে, প্রথম সংসারের ছেলের সাথে দ্বিতীয় সংসারের মেয়েকে বিবাহ দিতে পারবো কিনা? জহির ভাই কই?
না।
দুই বিয়ে হয়েছে, তাহলে কি মহিলা নি, বেড়ি নি না বেড়া?
বেড়ি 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 বেড়ি।
বেড়ি। তাইলে প্রথম সংসারের ছেলে সাথে দ্বিতীয় সংসারের মেয়েকে, ও মা আমরা এটা তো একই ফ্যাট তো, কাম হইতো না, কাম হইতো না তো,
না, ও এটা এটা তো হয় না, না হইতো না, হইতো না, উল্টা উল্টা পাল্টা কথা এটা
কাম হইতো না,
হইতো না, হইতো না, হইতো না। পেট পেট মা এক বাপ দুই, মা এক বাপ দুই হইতো না, হ্যাঁ হইতো না।
এটা তো কি লোকাল আছে। আচ্ছা হ্যাঁ, ফ্যাট এক ফ্যাটে তো আছে তো। রেডি রে? তইলে আমার যে সমস্ত সোনা বন্ধুরা শিরক করে রে, তারা ধরা খাইব রে। তারা কি খাইব? পূজাতে একটা গান শুনলাম, একটা খুব ভালো লাগছে, গানের কথামালাটা সুন্দর। এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, কথাটা কত মায়া। কলকাতার এক শিল্পী, আল্লাহ তাকে নেকায়াত দেখ, কোরআনের জন্য ইসলামের জন্য আল্লাহ তাকে কবুল করো। আমি গুগলে যাইলাম, আরে দেখলাম শিল্পীটাকে লিরিকটা কে লিখছে। ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গর্ব কিসের ভাই, এ দেহ পচা দেহ গর্ব কিসের ভাই। The body of the earth we be dust, the body of the earth we be dust, we be bound to ashes, This body is a rotten body bade হয়ারির গরি। This body is a rotten body বাদের হয়ারির গরিব। খরমাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। খরমাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভয়, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। কি সুন্দর কথা। আমরা বলি না পচবে না, নবী রাসূলদের আল্লাহওয়ালাদের দেহ পচে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া। কথামালাটার শেষে আরো কত সুন্দর, অনেক ভালো লেগেছে গানটা, পুজোতে গেয়েছে গানটা, কি সুন্দর কথামালাটার অর্থ। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ওহো মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। গানটাতে মৃত্যুর কথা আছে, মৃত্যুকে বিশ্বাস করে, কিন্তু ফেল মারি যাবে পরীক্ষায় শিরক করার কারণে। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। আল্লাহ, আমি কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর তোমাকে এককভাবে কেন মানলাম না? আমি কেন এই তেত্রিশ ছয়ত্রিশ হাজার কোটির দেবতারে বানাইলাম? তুমি তো অল ইন অল, তোমার এগেনিস্টে আমি এদেরকে কেন দাঁড় করালাম? বিশ্ববাসীকে মহাগ্রন্থ আল কোরআন আট নম্বর একটা মেসেজ দিচ্ছে, এ শিরক করার জন্য হাসরবাসীরা আফসোস করবে।
আবার শিরকের প্রকার আছে, আবাদতে শিকড়, আইনেও শিকড়, শিরক। আইনে কিভাবে শিরক করে? আল্লাহ যে বিধান দিয়েছে এটার লগে সে এরিস্টটলের বানায় রেখেছে, উড্ডলসনের বানায় দিছে, মামুয়ে কি করবে এই সমস্ত আইন টাইন বানায় রেখেছে, কথা ঠিক কিনা? এগুনের সাড়া ভাঙবো সাড়া ভাঙবো, ঠিক কিনা? এগুন হযরত আবু জাহেলের লাইনে হজের ব্যবসা করে, হজের কাম ঠিক আছে, কিন্তু এগুনের নেতৃত্বে কাবা শরীফে তিনশো ষাটটা মূর্তি। কয়টা? হযরত আবু তালেব আর আবু তালেবের আব্বা আব্দুল মুতালিব, কত নষ্ট এই ফোলারা। এবাদত ঠিক আছিল, কিন্তু কাবাঘরের মূর্তি কোকা হান্দা করেছে তিনশো। হেগুন আর হেগুনে একই। এই আনতে তাকের মধ্যে কোরআন শরীফ দেখা যায় ভিডিওতে, লগে দি জার্মানের মদ ওয়াইন, ঠিক না? মাগো যে মদ খালি বুড়া মানুষ কথা কয় তার মুখে বাজে না, ঠিক না? কোন অবস্থা আল্লাহর বিধানের সাথে শিরক করা যাবে? খবরদার মুসলমান, আল্লাহর দিকে এককভাবে একক ইবাদতের দিকে ফিরে আসো। নয় নম্বর আফসোস করবে, হায় আমরা যদি মুসলমান হইতাম। দেখেন মহাগ্রন্থ আল কোরআন কি বলছে, হায় আমাদেরকে যদি আবার দুনিয়া পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর না আমরা ইমানদারদের শামিল হইতাম, মানে আমরা মুসলমান হইতাম। দেখেন মহাগ্রন্থ আল কোরআন ছোট্ট রিলস ভিডিও দিচ্ছে আপনাকে দশ পনেরো সেকেন্ডের। ওয়ালাউ তারা ইযুকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সূরা আনামের সাতাশ নম্বর আয়াত। যখন জাহান্নামের গেটে এভাবে কাড়াকাড়ি মানে লাথি মারি হালাইবে, এমনি লাথি মারি হালাইবে, তখন কইব আহা আহা লা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লামা হযরত Joe Biden, Vladimir Putin, Kim Jong Sung বা সুং সাং কইব ইয়া লাইতানা লা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ যদি এখন ফিলিস্তিনে যেতাম, এই দুই লাখ নবী রাসূলের ফলাগর আমি কিল্লে মারলাম, আমি যদি লেবাননের হয়ে যেতাম, মোহাম্মদ রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলোকে স্নেহ ভালোবাসা দিতাম, আমি তাগতল হয়ে যাওয়ার বালা আছিল, আমি কিল্লে আমেরিকার প্রেসিডেন্ট হইলাম, আমি মুসলমান হয়ে যাওয়ার বালা আছিল। এই নশো কোটি মানুষ দি মারিয়া তারপরে কি রোনালদিনহো এমনি ফিচ্ছা গোলটা আনি দিয়ে মারি দেয়, এক ব্যতিক্রম ধর্মী ফেলে। আর হযরত মেসি এ ঠেঙ্গের কারিশমা দিয়ে উড়া পৃথিবী লাড়াগা পাইছে, আল্লাহ কি করলাম, আমি মুসলমান অনেক ভালো আছিল। দেখেন কোরআন কি ফিল্ম দেখাচ্ছে বিশ্ববাসীকে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কি সুন্দর ভিডিও আমাকে আমাদেরকে দেখাইলে আল্লাহ। এই নয়টা আয়াতের ভিডিওর যদি মর্মার্থ মানুষ বোঝে রে, পাগল হইয়া মুসলমান হইয়া যাবে।
আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করিও, মহব্বত করে তোমার পথে রাখিও, একামতের দিনের কাজ করার তৌফিক দিও, ওলামায়ে কেরামকে ভালোবাসার তৌফিক দিও, কোরআনের সাথে আমাদেরকে বন্ধুত্ব করার তৌফিক দিও। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। এক মিনিট কষ্ট দিচ্ছি আমার প্রোগ্রামের জন্য, আপনারা কিছু শরীক হন, যা মন চায় তারা একটা এ দিছে। আর যদি বলেন মাহফিলের দরকার নেই, বাদ, মাহফিল কি কি জন্য করব? যদি বলেন যে মাহফিলটা করছে আল্লাহর বান্দারা জান্নাতের দিকে যাইবে, লাইন হোক।